আপনার বাড়ির নিচে ঘড়া ঘড়া মোহর লুকোনো আছে, কিন্তু সেটা সবাই জানে। আপনার এলাকার এক প্রভাবশালী ব্যক্তি সেই মোহরগুলো হাতাতে চায়, আপনি তাকে তা দিতে চান না, স্বাভাবিকভাবেই দিতে চান না। এবার সেই ব্যক্তি একদিন তার লেঠেল বাহিনী নিয়ে আপনাকে সপরিবারে কিডন্যাপ করে নিয়ে গেল, বন্দি করে রাখলো তার গুম ঘরে। মানে আইন কানুনের কোনো তোয়াক্কার বালাই নেই। পারফেক্ট দাদাগিরির সব মশলা মজুদ রয়েছে এই কাহিনীতে। আজ তাহলে আপনাদের সামনে সেই নজিরবিহীন দাদাগিরির গল্পটাই তুলে ধরব। মাটির নিচে তেলের ভাণ্ডার কিভাবে অভিশাপ হয়ে দাঁড়ালো ভেনেজুয়েলার ক্ষেত্রে। Venezuela এই নামটা আজ আর শুধু একটা দেশের পরিচয় নয়, এটা একটা উদাহরণ। উদাহরণ কিভাবে প্রাকৃতিক সম্পদ আশীর্বাদ থেকে ধীরে ধীরে অভিশাপে পরিণত হয়। Venezuela আমাদের দেখায় তেলের ভাণ্ডার আশীর্বাদ হতে পারে, কিন্তু ভুল হাতে পড়লে, ভুল রাজনীতির অলিন্দে গিয়ে পড়লে সেই তেলই হয়ে ওঠে সবচেয়ে নিখুঁত অভিশাপ। আমেরিকা বনাম চীন রাশিয়ার ঠান্ডা লড়াইয়ের মাঝে পড়ে Venezuela হয়ে ওঠে দাবার বোর্ডের একটা ঘুঁটি মাত্র। trump প্রশাসন ইরানকে কাবু করতে পারেনি, মানে এখনও পারেনি। ভেনেজুয়েলাকে কাবু করে, মানে ভেনেজুয়েলাকে যদি কাবু করে ফেলতে পারে তাহলে মধ্যপ্রাচ্যের ওপর তেল নিয়ে নির্ভরতা কমবে। তাই টার্গেট ছিল লাতিন আমেরিকার এই ছোট্ট দেশটি। এটা আধুনিক সাম্রাজ্যবাদ, নতুন কায়দায় লেখা পুরনো আগ্রাসনের গল্প। ভেনেজুয়েলার মাটির নিচে রয়েছে খনিজ তেলের ভাণ্ডার, পৃথিবীর সবচেয়ে বড় প্রমাণিত তেল ভাণ্ডার ওরিনোকো বেল্ট। মাটির নিচে জমে থাকা এক বিশাল জ্বালানির সম্ভার, যা কিনা ভেনেজুয়েলাকে সমৃদ্ধ করতে পারত, কিন্তু বাস্তবে সেই প্রাকৃতিক সম্ভারই তাকে ধীরে ধীরে ভেঙে দিল। কারণ এখানে তেল শুধু জ্বালানি নয়, তেল মানে ক্ষমতা, তেল মানে অর্থ, আর তেল মানে যুদ্ধ। নিঃশব্দে ধেয়ে আসা এক ভয়ঙ্কর যুদ্ধ। ভেনেজুয়েলার অর্থনীতি বছরের পর বছর একটাই খুঁটির ওপর দাঁড়িয়েছিল, তেল বিক্রি হবে, ডলার আসবে, দেশ চলবে। তেলের ওপর অতিরিক্ত এই নির্ভরতা ডোবালো ভেনেজুয়েলাকে। খাদ্য উৎপাদন কমেছে, শিল্প গড়ে ওঠেনি, ওষুধ থেকে শুরু করে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই আমদানির উপর নির্ভরশীল ছিল।
দেশের ভিতরে এই ধারণাটা পাকাপাকিভাবে হয়ে গিয়েছিল যে তেল থাকলেই সব কিছু ঠিক থাকবে। কিন্তু রাষ্ট্র যখন একটাই খুঁটির ওপর দাঁড়িয়ে থাকে বা নির্ভর করে দাঁড়িয়ে থাকে, তখন তার পতনের জন্য একটা ধাক্কাই কিন্তু যথেষ্ট হয়। ভেনেজুয়েলার রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা PDVSA একসময় ছিল জাতীয় গর্ব। দিনে লক্ষ লক্ষ ব্যারেল তেল তুলত। সে তেলের টাকা জোগাত সরকারি ভর্তুকি, সামাজিক প্রকল্প, সরকার ও রাজনৈতিক নেতাদের রাজনৈতিক কর্মসূচি। কিন্তু ভিতরে ভিতরে জমছিল দুর্নীতি, রাজনৈতিক নিয়োগ, স্বজন পোষণ, প্রযুক্তির অভাব, রক্ষণাবেক্ষণের ঘাটতি। তেল ছিল, কিন্তু তোলার ক্ষমতা, সেই তেল আর কি, মাটির নিচ থেকে তেল তোলার ক্ষমতা ধীরে ধীরে কমে আসছিল। ঠিক এই দুর্বল মুহূর্তেই Venezuela ঢুকে পড়ে বিশ্ব রাজনীতির শ্যাডো জোনে। 2019 সালের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার নির্বাচিত সরকারকে স্বীকৃতি দেয়নি। নিষেধাজ্ঞা নেমে এসেছে তেল, ব্যাংকিং সেক্টর, শিপিং, পরিবহন সবখানে। ডলার আটকে দেওয়া হয়েছে, তেল বিক্রির পথ সংকুচিত করে দিয়েছে আমেরিকা। এটা কোনো বোমা, বন্দুক বা মিসাইলের যুদ্ধ নয়, এটা অর্থনৈতিক অবরোধ। মার্কিন যুক্তরাষ্ট্র বলে ভেনেজুয়েলায় গণতন্ত্র নেই, নির্বাচন বিশ্বাসযোগ্যভাবে হয়নি, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। কারাকাস মানে ভেনেজুয়েলার রাজধানী, সেই কারাকাসের নেতারা বলছে যে আমাদের নিশানা করা হচ্ছে কারণ আমাদের তেল আছে, আমরা আমেরিকার দাদাগিরির কাছে মাথা নোয়াইনি। এরপর শুরু হয় এমন এক যুদ্ধ যার কোনো শব্দ নেই। ব্যাংকিং চ্যানেল বন্ধ, ডলার আটকে যায়, তেল বিক্রি হলেও টাকা ঢোকে না, শিপিং আটকে যায়, বিমা বাতিল হয়, খাতায় কলমে নিষেধাজ্ঞা জারি করা হয়, কিন্তু বাস্তবে এটা অর্থনৈতিকভাবে গলা টিপে ধরা। টেকনিক্যালি যাকে বলে ফিনান্সিয়াল অ্যান্ড ইকোনমিক স্ট্র্যাঙ্গুলেশন, হাতে না মেরে ভাতে মারা। এই চাপের প্রভাবে ধীরে ধীরে নেমে আসে অন্ধকার, মানে ভেনেজুয়েলার বাসিন্দাদের জীবনে অন্ধকার নেমে আসে, তাদের ভাগ্যে নেমে আসে অন্ধকার। জিনিসপত্রের দাম আগুন হয়ে যায়, শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ে, মুদ্রার দাম তলানিতে এসে ঠেকে, মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। ভেনেজুয়েলার অর্থনৈতিক সংকট তখন আর শুধু খবর নয়, বিষয়টা মানবিক বিপর্যয়ের পর্যায়ে চলে যায়। এই অন্ধকার আরও ঘন হয়ে ওঠে যখন trump ক্ষমতায় আসেন, মানে ডোনাল্ড trump. trump জমানায় ভেনেজুয়েলার বিরুদ্ধে নীতি হলো নির্মমভাবে স্পষ্ট একটি নীতি, কোনো কূটনৈতিক কোনো ফিল্টার কিছু নেই, কোনো রাগঢাক নেই, চাপ বাড়াও, ম্যাক্সিমাম প্রেশার।
এই শব্দটাই যেন একটা অপারেশনের কোড নেম হয়ে দাঁড়িয়েছিল। প্রকাশ্যে বলা হয় সরকার বদল দরকার, মাদুরো সরকার দুর্নীতিগ্রস্ত, তারা মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত, ক্যারিবীয় সাগরে মার্কিন নৌসেনার তৎপরতা বেড়ে যায়, দেশের ভিতরে যে বিরোধী শক্তি তারা মাথাচাড়া দিতে শুরু করে। কারাকাসের চোখে এটা ছিল একটা সরকারি শাসন পরিবর্তনের অভিযান। এই সময় Venezuela র প্রেসিডেন্ট nicolasmaduro মোরেস বারবার অভিযোগ করেন যে দেশে তার সরকারকে ক্ষমতাচ্যুত করতে দেশে অভ্যুত্থানের চেষ্টা চলছে, ষড়যন্ত্র করে তাকে সরানোর পরিকল্পনা চলছে। এই সময়ে Venezuela ঢুকে পড়ে একটা বড় খেলায়। খেলাটা হচ্ছে যে কারাকাসে প্রবেশ করে চীন, তারা ঋণ দেয়, তেল নিতে শুরু করে। চীনের পাশাপাশি রাশিয়া আসে, রাজনৈতিক ঢাল তৈরি করে, কৌশলগত সমর্থন জানায় মাদুরো সরকারকে। Venezuela তখন আর শুধু একটি দেশ নয়, সে হয়ে ওঠে আমেরিকা বনাম চীন আর রাশিয়ার মধ্যে এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। এখানে তেল হলো বাজি, রাষ্ট্র হলো ঘুঁটি, আর সাধারণ মানুষ বৃহৎ শক্তিধর দেশের নীরব শিকার। এটাই স্বাভাবিক হওয়ারই কথা। এতগুলো শক্তিধর রাষ্ট্রের মাঝে একটি ছোট্ট দেশ আর কতক্ষণ তার অস্তিত্ব টিকিয়ে রাখবে? এখন প্রশ্ন ওঠে যে এই অন্ধকারের জন্য কে দায়ী? বাইরের শক্তি নাকি ভেতরের ব্যর্থতা? দুটোরই উত্তর হবে হ্যাঁ, দুটোই। Venezuela র শাসন ব্যবস্থা তেলের টাকায় সময় কিনেছে, দেশের অর্থনৈতিক সংস্কার করেনি, প্রতিষ্ঠানগুলোকে শক্ত করেনি, বিকল্প অর্থনীতির রাস্তা তৈরি করতে পারেনি। ফলে চাপ আসতেই সব একসঙ্গে ভেঙে পড়েছে, পুরো ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। Venezuela র গল্প তাই কোনো নায়ক খলনায়কের গল্প নয়, এটা একটা টান টান থ্রিলার, যেখানে আছে স্বার্থ, চাপ আর ধীরে ধীরে নেমে আসা অন্ধকার। এই গল্প আমাদের শেখায় যে প্রাকৃতিক সম্পদ যদি রাষ্ট্রের অর্থনীতির ভিতকে শক্ত না করে অলস আর নির্ভরশীল বানায়, তাহলে সেই সম্পদই সবচেয়ে নিখুঁত ফাঁদ হয়ে দাঁড়ায়। Venezuela আজ একটা জীবন্ত সতর্ক সংকেত, যে পৃথিবীতে তেল মানেই ক্ষমতা, সেখানে অন্ধকার নামে নিঃশব্দে। বোমা পড়ে না, কিন্তু তছনছ হয়ে যায় একটি গোটা দেশ, ভেঙে পড়ে সমস্ত প্রতিরোধ ক্ষমতা। শক্তিধর রাষ্ট্রের আগ্রাসনের কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হয়। Venezuela য় যা ঘটেছে তা এক কথায় নজিরবিহীন। একটি স্বাধীন দেশের প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে যে কায়দায় trump প্রশাসনের ডেল্টা ফোর্স তুলে নিয়ে চলে গেল, যাকে বলে কিডন্যাপ করা, সেটা একতরফা গুন্ডাগিরি ছাড়া আর কিছুই নয়। অথচ এই trump সাহেব গোটা পৃথিবীর যুদ্ধ থামানোর কাজে নিজেকে স্বঘোষিত সরপঞ্চ বলে ঘোষণা করেছেন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাতে বাণী দিয়েছেন, দিয়েই চলেছেন। ভারত যখন পাকিস্তানের মাটিতে অপারেশন সিন্দুর চালাচ্ছে, তখন তা থামাতে উঠে পড়ে লেগেছিলেন এই trump সাহেব। রাশিয়া থেকে তেল কেনার অপরাধে একতরফাভাবে পণ্য মাসুল বাড়িয়ে দিয়েছিলেন।
বাংলাদেশের জামাত যখন ভারত বিরোধী অবস্থান নিয়ে লাভা উগড়ে দিচ্ছে, তখন পাকিস্তানের সামরিক কর্তা মানে আইএসআই কর্তারাও ঢাকা গিয়ে ভারতের মাটিতে সন্ত্রাস চালানোর পরিকল্পনায় ইন্ধন যোগাচ্ছেন। প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক ন্যারেটিভ তৈরি করে বাংলাদেশের মানুষকে ভারতের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর ছুট দিয়ে রেখেছে এই ইউনূস সরকার। তাহলে trump সাহেবের দেখানো পথে ভারতের বায়ুসেনার গরুড় কমান্ডো বাহিনী যদি ঢাকায় নেমে মোহাম্মদ ইউনূসের বাসভবনে ঢুকে পড়ে বলতেই পারে, যদি বলে যে চলুন ব্যাগ গুছিয়ে নিন, আপনাকে একটু দিল্লি ভ্রমণ করিয়ে আনি, তাই তো? তখন কি বলবেন trump সাহেব? ওহো সরি, না, আসলে আপনি করলে সবই লীলা, আর অন্য কেউ করলে না, থাক, পরের শব্দটা আর উচ্চারণ করলাম না।